নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি পাকা তাল দিয়ে অপূর্ব স্বাদের একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পাকা তাল দিয়ে নানা ধরনের পিঠে আমি আগে আপনাদের সাথে শেয়ার করেছি, তবে পাকা তাল দিয়ে আজকে যে পিঠেটা বানাবো আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পাকা তালের পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক। আর আজকের এই পাকা তালের পিঠে বানানোর জন্য প্রথমেই দেখুন আমি এখানে এক বাটি নারকেল কুড়ো নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে প্রথমে এই নারকেল কুড়োটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। তো একটা ছোট সাইজের নারকেলের জন্য এখানে আমি একশো গ্রাম আখের গুড় ব্যবহার করব। আপনারা চাইলে একটু কম বেশি করে ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবার এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অটোমেটিক দেখবেন এই গুড়টা কিন্তু মেল্ট হয়ে যাবে। লো রেখে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখুন গুড়টা কিন্তু বেশ ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ভালোভাবে জাল দিয়ে ঘন করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেখুন পুরটাকে আমি রেডি করে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা তো দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। এই পুরটাকে আমি কিন্তু আর বেশি ঘন করব না, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দেব আর পুরটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নেব। এবার একটা পাত্র আমি নিয়ে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দেবো এই কাপের মাপ করে এক কাপ ময়দা। নিয়ে নিয়েছি এক কাপ গমের আটা। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার সমস্ত শুকনো উপকরণ একটু নাড়াচাড়া করে মিক্সড করে নেব। আপনারা চাইলে এখানে শুধু আটা কিংবা শুধু ময়দাও ব্যবহার করতে পারেন, তবে দুরকম একসাথে মিক্সড করে বানালে আজকের যে রেসিপিটা বানাবো দুর্দান্ত খেতে লাগবে। আপনারা চাইলে এখানে আটা কিংবা ময়দা যে কোনো একটা ব্যবহার করলে পারেন, তবে চেষ্টা করবেন এই দুটো একসাথে মিক্সড করে নেওয়ার, তাতে করে রেসিপিটা অনেকটা হেলদিও হবে, খেতেও বেশ ভালো লাগবে। আপনারা চাইলে এখানে শুধু আটা কিংবা শুধু ময়দাও ব্যবহার করতে পারেন, তাতে করে কি হবে আজকে যে পিঠেটা বানাবো পিঠেটা কিন্তু দুর্দান্ত খেতে হবে আর বেশ হেলদি হবে। তো যাই হোক, সমস্ত উপকরণ দেখুন খুব ভালোভাবে আমি মিক্সড করে নিয়েছি। এখানে ময়ামের জন্য দিয়ে দেবো দুই থেকে তিন চামচের মতো সাদা তেল। এবার খুব ভালোভাবে এটাকে আমি এইভাবে নাড়াচাড়া করে মেখে নেব। এইভাবে একটু ময়াম দিলে তাহলে কি হবে আজকের রেসিপিটা কিন্তু দুর্দান্ত হবে।
আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন, তবে তেল দিলে হবে, ঘি দিলে হবে। এটাকে দেখুন খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি। এবার এখানে নর্মাল জল আমি ব্যবহার করব। জলের পরিমাণটা একেবারে খুব বেশি দিয়ে দেব না, অল্প অল্প দেব আর এটাকে খুব ভালোভাবে মেখে নেব। প্রথমে জলের পরিমাণটা একদম বেশি দেবেন না, সামান্য একটু দিতে হবে আর এইভাবে কিন্তু একটু ঝুরো ঝুরো করে মেখে নিতে হবে। এবার দেখুন আর একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, এখান থেকে অর্ধেক মিশ্রণ আমি উঠিয়ে নেব। এবার এখানে আমি জল একটু দিয়ে দেব। এবার যেমন রুটি করলে ডো হয় ঠিক সেইভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। অল্প অল্প জল দেব আর এইভাবে সুন্দর করে একটু মোলায়েম সফট করে মেখে নেব। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নিয়েছি। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা মোলায়েম কতটা সফট করে মেখেছি। এইভাবে খুব সুন্দর করে মোলায়েম সফট করে মেখে নিতে হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। এবার দেখুন আর একটা পাত্র আমি নিয়ে নিয়েছি। এবার দেখুন পাকা তালের পাল্প নিয়ে নিয়েছি। এখানে আমি পাকা তাল ব্যবহার করব। আজকের রেসিপিটা পাকা তাল দিয়ে যেহেতু আমি বানাবো তাই এখানে পাকা তাল নিয়ে নিয়েছি। পাকা তালের পাল্পটাকে আমি ঘন করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, সেই পাল্পটা এখানে ব্যবহার করছি। এবার দেখুন পাকা তালের পাল্প দিয়ে এই মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। দেখুন পাকা তাল দিয়ে এই মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর দেখুন কতটা মোলায়েম কতটা সফট করে মেখেছি, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর করে এটাকে আমি মেখেছি। এবার দেখুন এই মিশ্রণটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর আমি আপনাদের দেখাবো আজকে যে পিঠেটা বানাবো কিভাবে বানাবো। দুরকম যেহেতু মিশ্রণটা বানিয়েছি, আশা করছি এই পিঠের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন আমি দশ মিনিট পর আবার ফিরে এলাম। দশ মিনিট পর মিশ্রণ দেখাচ্ছে, দেখুন আরও কিন্তু আগে থেকে মোলায়েম নরম সফট হয়ে গেছে। তো যাক, আবার এটাকে আমি খুব সুন্দর করে আরেকবার মেখে নেব। এবার এটাকে আমি দু টুকরো করে নেব। দু টুকরো করে এইভাবে প্রথমে হাতের মাধ্যমে একটু গোল করে নেব। এবার এটাকে আমি নিয়ে নিয়েছি। আবারও এটাকে আমি খুব সুন্দর করে আরেকবার মেখে নেব। এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। এবার দেখুন এটা বেলেন চাকি নিয়ে নিয়েছি আর একটু ময়দা উপর থেকে দিয়ে দিলাম। এবার একটা বল আমি নিয়ে নিয়েছি, যেটাকে আমি এইভাবে গোল করে ডো করে রেখে দিয়েছি, সেটাকে নিয়ে নিলাম। এবার এটাকে আমি বেলে নেব। খুব পাতলা করে যেমন বেলবো না, আবার খুব মোটাও রাখবো না, একটু মিডিয়াম করে এটাকে এইভাবে বেলে নিতে হবে। এটাকে দেখুন একটু পাতলা করে বেশ বড় করে বেলে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এইভাবে কিন্তু একটু বড় করে বেলে নিতে হবে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। আবার দেখুন এইভাবে একটু ময়দা নিয়ে নিলাম। আর পাকা তাল দিয়ে যে বলটাকে আমি বানিয়েছি বা যে ডো আমি বানিয়ে নিয়েছি, এবার এটাকেও একই রকম ভাবে আমি বেলে নেব। দেখুন একই রকম ভাবে এটাকেও আমি বেলে নিয়েছি। এবার দেখুন যেটা সাদার মিশ্রণ দিয়ে যেটাকে আমি বেলে নিয়েছি তার মধ্যে এটাকে এইভাবে আমি দিয়ে দেব। এই দেখুন দুটোকে আমি দিয়ে দিয়েছি।
এবার দুটোকে কিন্তু এইভাবে আমি একটু চেপে চেপে দু ধার দেখুন একরকম করে দেব। আবারও এইটাতে একটু আমি হালকা করে বেলে নেব। এবার দেখুন কি করব, এবার এটাকে এইভাবে মুড়ে নিতে হবে, একদম রাউন্ড করে এইভাবে ছোট্ট ছোট্ট করে গোল করে মুড়ে নিতে হবে। এবার একটা পাত্রে একটু জল নিয়েছি, এই জলটা দিয়ে ধারে একটু লাগিয়ে দেবো, তাতে করে কি হবে, একদম শেষ প্রান্ত যেটা আমি মুড়বো সেটা কিন্তু আর খুলে যাবে না। এই দেখুন এইভাবে একটু জল দিয়ে দিয়েছি। এবার এইভাবে এটাকে আমি লাগিয়ে দেবো, দেখুন এটা কিন্তু আর খুলে যাবে না। এবার এটাকে আমি আর একবার হাত দিয়ে এইভাবে কিন্তু একটু সমান করে নেব। এই মিডিল পোর্শনটা দেখেছেন একটু মোটা রয়েছে আর ধারে একটু পাতলা রয়েছে, তাই এইভাবে হাত দিয়ে মোটামুটি আমি একই রকম করে নেব। এবার একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে এটাকে কিন্তু এইভাবে আমি কেটে নেব। এই দেখুন, খুব যেমন বড় করে কাটবো না, আবার খুব ছোট করেও কাটবো না। আর দেখুন এটাকে আমি কত সুন্দর করে কেটে নিয়েছি। আর যে দুটো বল আমি করে রেখেছি সেই দুটোও কিন্তু একই রকম ভাবে বানিয়ে নেবো। এই দেখুন কত সুন্দর একটা লেয়ার, বুঝতে পারছেন কত সুন্দর একটা লেয়ার হয়েছে। এবার এটাকে এইভাবে হাতের মাধ্যমে একটু চাপ দিয়ে চাপটা করে নিতে হবে। এইভাবে সবগুলোকে কিন্তু সুন্দর করে বানিয়ে নিতে হবে প্রথমে। দেখুন সবগুলো কিন্তু এরকম করে খুব সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। এবার চলুন নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। আর একইভাবে আর দুটো যে মিশ্রণ রয়েছে সেটা দিয়েও কিন্তু একই রকম ভাবে আমি বানিয়ে নেব। এবার এই যেটাকে বানিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি। এবার এটাকে দেখুন এইভাবে আমি একটু পাতলা করে বেলে নেব। দেখুন এটাকে এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। এবার দেখুন একটা বাটি আমি নিয়ে নিয়েছি। এই দেখুন বাটির মাধ্যমে এটাকে এইভাবে সমান মাপ করে আমি কেটে নেব। আপনারা চাইলে একটু ছোট বড় করেও কিন্তু বানাতে পারেন। তো এইভাবে আমি কেটে নিয়েছি, একটু ছোট্ট ছোট করে বানাবো, তার জন্য আজকে যে পিঠেটা বানাবো দুর্দান্ত খেতে লাগবে, দেখতেও লাগবে সুন্দর, খেতেও কিন্তু অপূর্ব হবে। একইভাবে আর একটাকে আমি নিয়ে নিয়েছি, একইভাবে এটাকেও আমি সুন্দর করে বেলে নেব। একইভাবে এটাকেও আমি কিন্তু এইভাবে কেটে নেব। এবার যে পুরটাকে বানিয়েছি পুরটাকে দিয়ে দিলাম। পুরের পরিমাণটা একটু কম করে দেবেন, যেহেতু আমি ছোট্ট ছোট করে এই পিঠেটা বানাবো তাই পুর একটু কম দিলে বেশি দেখতে ভালো লাগবে, খেতেও কিন্তু বেশ ভালোই লাগবে। যেহেতু আমি ছোট বানাচ্ছি, আপনারা যদি বড় করে বানান তাহলে কিন্তু পুরের পরিমাণটা একটু বেশি দেবেন। এবার দেখুন এক ধারে আমি একটু জল এইভাবে দিয়ে দেব।
একদম সামান্য পরিমাণে দিলেই হবে, যাতে করে পিঠে আমি যখন মুড়বো তখন যেন না খুলে যায়। এই দেখুন, এবার এটাকে এইভাবে আমি মুড়ে নেব। একইভাবে এটাকেও মুড়ে নেব। এবার আমি দেখিয়ে দিচ্ছি পিঠেটা কিভাবে বানাবেন। এই দেখুন, এবার হাত দিয়ে এইভাবে একটু আমি মুখটাকে বন্ধ করে দিলাম বা চেপে চেপে এইভাবে বন্ধ করে দিলাম। এই পোর্শনটা কিভাবে মুড়ছি দেখুন, দেখলেই বুঝতে পারবেন। হাত দিয়ে একটু বড় করে নিলাম, এইভাবে মুড়ে দিলাম। আবারও দেখুন এটাকে এইভাবে বড় করে নিয়েছি, আবার এটাকে এইভাবে মুড়ে দিলাম। দেখলেন তো কত সহজে এই পিঠেটা মোড়া হয়ে যায়। আপনারা কিন্তু আপনাদের মনের মতো ডিজাইন করে এই পিঠেটাকে মুড়তে পারেন। এটা দেখতে যেমন সুন্দর হয়, এটা কিন্তু খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার বানিয়ে খেলে দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। এই দেখুন কত সুন্দর করে বানিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা দেখতে তো লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব অসাধারণ। এবার হাত দিয়ে এইভাবে একটু আমি ছোট্ট করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি আর একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দেব। এটাকে আমি এইভাবে একটু প্রথমে বড় করে নেব। একবার দেখলে যে কেউ কিন্তু এই পিঠেটা বানিয়ে নিতে পারবে। এই পিঠেটা দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন আমি কিন্তু বেশ কিছু পিঠে বানিয়ে নিয়েছি, আরো কিছু বানাবো, তবে সেটা কিন্তু একটু পরে। এবার দেখুন একটা ছিদ্রযুক্ত আমি থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু ঘির প্রলেপ আমি লাগিয়ে দেব। এবার পিঠেগুলোকে আমি এর মধ্যে সাজিয়ে দেবো। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দরভাবে দেখতে হয়েছে। এবার এই পিঠেগুলোকে আমি খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে সাজিয়ে দেব। আমি একসাথে অনেকগুলো বানিয়ে নিয়ে নিই, কারণ এই পাত্রের মধ্যে কিন্তু সবগুলো ধরবে না, তাই কম কম বানিয়ে কম কম করে এইভাবে আমি একটু ভাপিয়ে নেব। এবার এই পিঠেগুলোর উপরে একটু আমি ঘির প্রলেপ লাগিয়ে দেব, তাতে করে কি হবে, এই স্মেলটা খুব সুন্দর হবে আর পিঠেটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। জলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার এই পাত্রটাকে আমি এই কড়ার মধ্যে বসিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে প্রথমে গ্যাসের ফ্লেমটাকে দুই থেকে তিন মিনিটের জন্য একটু হাই দেব, তারপর লো করে এটাকে খুব সুন্দর করে ভাপিয়ে নেব। এটা ভাপাতে খুব একটা বেশি সময় লাগে না, পনেরো মিনিট হলেই কিন্তু খুব সুন্দর করে এটা ভাপানো হয়ে যায়। তো এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম।
দেখুন পিঠেগুলোকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন, এবার হাত দিলে বুঝতে পারবেন এটা কিন্তু বেশ নরম হয়ে গেছে, তার মানে জানবেন পিঠেটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এই পিঠেটাকে একটু ঠান্ডা করে তারপর আমি আপনাদের দেখাবো পিঠেটা কত সুন্দর হয়েছে। দেখুন পিঠেগুলোকে আমি নামিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এটা কিন্তু এখনো বেশ গরম রয়েছে, তাও আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এই পিঠেটা কত অপূর্ব দেখতে হয়েছে। আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে ডিজাইনটা করতে পারেন। আর এইভাবে যদি পিঠে বানান দেখবেন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ আকৃষ্ট হবে আর খুব মজা করে খাবে। প্রত্যেকটা পিঠেই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো একটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কত অপূর্ব হয়েছে। ভিতরে যেহেতু আমি পুর দিয়ে ভর্তি করে দিয়েছি তাই দেখুন ভিতরটা দেখুন। এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই অপূর্ব স্বাদে পাকা তালের এই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।